সর্বনাশ, ভয় পাওয়ার কিছু নাই। যে অ্যাক্সিডেন্ট করছে তাকে এই যে প্রাইভেট কারে করে হাসপাতালে নিয়ে যাচ্ছে। উনি সুস্থ আছে, একটু রক্তক্ষরণ হয়েছে, তবে দুইজন ছিল আর কি। একজনের অবস্থা মনে হয় প্রচণ্ড আশঙ্কাজনক, আর একজন হচ্ছে ইয়াটা আছে, দুইজন ছিল পিলিয়ন, দেখে বুঝলাম। হ্যাঁ গাইস, কি অবস্থা, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। অনেকদিন যাবত এই চ্যানেলটাতে ভিডিও দেওয়া হয় না, কারণ অনেকদিন যাবত কোনো ট্যুরই করা হয় না। সেই লাস্ট ট্যুর আপনারা দেখছেন বরিশাল, আর বরিশাল থেকে এসে আর কোথাও ট্যুরে যাওয়া হয় না। আর যেহেতু এটা ট্যুরিং ইনফরমেশন, ট্যুরিং ব্লগগুলাই দেই, যার কারণে অন্য কোনো ডেইলি ব্লগ, লাইফস্টাইল ব্লগ এগুলো দিতে ইচ্ছা করে না। অনেকগুলো ব্লগ বানাইছিলামও, পরে আপলোড দেই নাই আমি। যাই হোক, আজকে অনেক দিন পরে হচ্ছে যাচ্ছি আবার পাহাড়ের উদ্দেশ্যে। উত্তরবঙ্গে যাওয়ার কথা ছিল, সেটা ক্যান্সেল হয়েছে, সেটা পরে যাব। কোথায় কোথায় যাব সেটা পরে শেয়ার করি, কিন্তু আমার এত দেরি করে বের হওয়ার কথা না। এখন বাজে অলমোস্ট 11:30 থেকে 12টা। আসলে গতকালকে রাতে অসুস্থ ছিলাম, মানে পেট খারাপ ছিল। তো সকালবেলা উঠে চিন্তা করলাম, পেট তখনও ভালো হয় না, চিন্তা করলাম যে আসলে ট্যুরে যাব, এভাবে কি যাওয়া ঠিক হবে? পরে চিন্তা করলাম বাসায় যদি শুয়ে থাকি, তার উপরে অনেকদিন ট্যুর করি না, আমি আরও আসলে অসুস্থ এবং দুর্বল হয়ে পড়বো, বরঞ্চ মনের জোর নিয়ে বের হয়ে পড়লাম। আর একটা ব্যাপার যে এখন আশা করি সুস্থ হয়ে যাব। এই যে বের হয়েছি না, আমার মানসিক চিন্তাটা ভিতর থেকে বের হয়ে যাবে যে ট্যুরে যাচ্ছি, একদম অটোমেটিক এখন আসলেই এখন এনার্জি চলে আসছে। বাসায় শুয়েছিলাম তখন মনে হয়েছিল আমার শরীরে এনার্জি নাই, বাট এখন অলমোস্ট এনার্জি চলে আসছে। যাই হোক, আমি ঢাকা থেকে বের হয়ে তারপর আপনাদের সাথে কথা বলা শুরু করলাম। এখন হচ্ছে যাত্রাবাড়ি পার হয়ে বের হয়ে গেলাম ঢাকা চট্টগ্রাম হাইওয়ের দিকে। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে বাইকে ফুয়েল নাই, এই যে কাটা লাফাচ্ছে। আগে বাইকে ফুয়েলটা লোড করব, তারপর একবারে এক টানে চলে যাব চট্টগ্রামের ওইদিকে। তারপর জানাচ্ছি কোথায় থাকবো, কি করব, কি কি প্ল্যান সবই জানাচ্ছি। আগে ফুয়েলটা ভরি, তারপরে একটু সামনে আগাই, একটু পানি টানি খাই, গলা শুকিয়ে গেছে জ্যামের ভিতর পড়ে, তারপরে আবার কথা হচ্ছে। চলেন আগানো যাক। অকটেন, অকটেন কই, অকটেন কই, এই যে অকটেন। দিতে থাকেন দেখি কত দূর ধরে। আয় হায়, এখানে কি হয়েছে? কি হয়েছে কাকা? মোটরসাইকেল গাড়ি লগে লাগে গেছে? কি অবস্থা! এই গাড়িটা ঘুরাইতেছিল, মোটরসাইকেল মানে ওদিক থেকে দ্রুত গতিতে আসছে। এই যে এখান থেকে এসে এদিক থেকে আসছে মোটরসাইকেল, এদিক থেকে।
ও তার মানে ট্রাকটা হুট করে ঘুরাই দিছে। হ্যাঁ রে অবস্থা কি বলবো, এখানে আমার বলার মতন কিছু নাই, কোনো কমেন্ট করার মতো কিছু নাই। না আন্দাজে তো না দেখে তো আর ট্রাকেরও বলা যায় না, তবে আমার মনে হয়েছে ট্রাক হুট করে ঘুরাই দিছে, যেটা সন্দেহ হচ্ছে চাকার নিচে ঢুকে গেছে, হইতে পারে এরকম কিছু একটা। ভয় পাওয়ার কিছু নাই, যে অ্যাক্সিডেন্ট করছে তাকে এই যে প্রাইভেট কারে করে হাসপাতালে নিয়ে যাচ্ছে। উনি সুস্থ আছে, একটু রক্তক্ষরণ হয়েছে, তবে দুইজন ছিল আর কি, একজনের অবস্থা মনে হয় প্রচণ্ড আশঙ্কাজনক, আর একজন হচ্ছে ইয়াটা আছে, দুইজন ছিল পিলিয়ন, দেখে বুঝলাম। হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে, সামনে হাসপাতাল আছে, গজারিয়া হাসপাতাল, এটা গজারিয়ার এই সাইডই হয়েছে, প্রাইভেট কারে করে নিয়ে যাচ্ছে। পুলিশ ছিল ওইখানে সাথে সাথে, ওইখানে হাইওয়ে পুলিশ সবসময় থাকে, একটা ব্যাপার। গৌরীপুর ছাড়িয়ে চলে যাচ্ছি, চাচ্ছিলাম যে গৌরীপুর বাজারে গিয়ে যেখান থেকে আমি বাইকটা নিয়েছিলাম গৌরীপুর টিভিএস, যদিও তারা টিভিএস এর সাথে এখন সংযুক্ত নাই, সেন্টারটা আছে, তানভীর ভাই সুমন ভাই ওখানে আছে, তো তাদের সাথে অনেকদিন দেখা হয় না, একটু দেখা করে আসি। কিন্তু ওই রাস্তায় যে জ্যাম, মানে ঢাকা সিটির মতো ওই রাস্তাটায় সবসময় জ্যাম লেগে থাকে, তো যার কারণে আর ওদিকে গেলাম না, সোজাই চলে যাচ্ছি, কারণ ওদিকে গিয়ে আবার বের হইতে হইতে আমার দেখা যায় 1.5 ঘন্টা লেগে যাবে। এইবার বলি এবার ট্যুরের প্ল্যান কি। এবার অনেক কয় জায়গা ট্যুর করবো না বা অনেক কয় জায়গা ক্যাম্পিং করবো না, তাবু টাবু সবই নিছি, কিন্তু ব্যাপারটা হচ্ছে এখন উদ্দেশ্য হচ্ছে আজকে বেশি দূর যাবো না, আজকে মহামায়া লেক যাবো। আর লেকে গিয়ে দেখবো যে থাকা যায় কি না। ওইখানে আসলে ক্যাম্পিং করে থাকা যায়, তবে সেটা গ্রুপ হিসেবে গেলে, কিন্তু আমার সাথে তো কোনো গ্রুপ নাই, আমি তো একাই। তো তারপরও গিয়ে কথা বলে দেখবো যে কি অবস্থা। মহামায়া লেকে থাকার প্ল্যান, কালকে সকালে মহামায়া লেক থেকে চট্টগ্রাম গিয়ে সবার সাথে একটু দেখা সাক্ষাৎ করে ওখান থেকে চলে যাব হচ্ছে আমি সরাসরি থানচিতে। থানচিতে গিয়ে শুক্রবার রাতটা, মানে আগামীকালকে তো শুক্রবার, শুক্রবার রাতটা হতে থানচিতে সেই যে একটা পাড়ার নাম শুনছিলাম যেখানে আমাদের মাসুদ ভাই আর হচ্ছে নাহিদ ভাই গেছিল, টংসং পাড়া নামে একটা পাড়া, যেখানে আগে কেউ যাইয়া থাকে নাই এবং বাইকাররা ওই প্রথম ওইখানে গেছে দুইজন মাত্র। তো ওইখানে গিয়ে ক্যাম্পিং করে থাকার একটা প্ল্যান করছি, এটা হচ্ছে আগামীকালকে রাত্রে। আর আজকে তো মহামায়া, দুইটা ক্যাম্পিং, পরের দিন হচ্ছে আমি চলে আসবো চট্টগ্রাম হয়ে, আর এরপর যদি নতুন কোনো জায়গার সন্ধান পাই তাহলে সেই জায়গায় ক্যাম্পিং করে থাকবো। এই হচ্ছে আপাতত প্ল্যান। তো এর জন্য আজকে একটু দেরি করে বের হইলেও সমস্যা নাই, কারণ মহামায়া হয়তো আমি সন্ধ্যার আগেই পৌঁছায় যাব। আর যদি মহামায়া কোনো কারণে থাকার মতো অবস্থা না থাকে বা আজকে যদি ওরকম কোনো টিম না থাকে, তাহলে তো একা একা আর মহামায়ায় থাকা যাবে না। যার কারণে ওইটা যেটা করবো সেটা হচ্ছে ওটা আমি টান দিয়ে চলে যাবো চট্টগ্রামে। চট্টগ্রামে গিয়ে কোথাও আজকে থেকে কালকে হচ্ছে চলে যাবো থানচি বান্দরবানের উদ্দেশ্যে। এই হচ্ছে আপাতত প্ল্যান। তো চলেন আগে একটু রাস্তা শেষ করি, তারপর আবার ওদিকে গিয়ে কথা বলবো নি। এখন পর্যন্ত আমি কুমিল্লাও যাইতে পারি নাই, অনেক টাইম হয়ে গেছে, এখন বাজে প্রায় 1টা। চলে আসছি কুমিল্লা, আর কুমিল্লা আসতে আসতে এখন বাজে 1টা 33। এর চাপ দিস না আমারে।
এখানে কুমিল্লা ক্যান্টনমেন্ট। সমস্যা নাই, আমি আসলে খুব স্পিডে চালাচ্ছি না, আমি 70 80 85 90 এর ভিতরে চালাচ্ছি। আর আশা করি সঠিক সময়ের ভিতরে পৌঁছে যাবো। মানে পৌঁছানো নিয়ে আমার সমস্যা না, বরং আমি আগেই পৌঁছাইতে পারবো। কিন্তু একটা ব্যাপার এখানে আছে যে যদি মহামায়াতে থাকা না হয় তখন আমাকে আবার চট্টগ্রামে ঢুকতে হবে। আর চট্টগ্রামে ঢুকতে ঢুকতে রাত হইলে সমস্যা না, বা সন্ধ্যা হইলে সমস্যা না, কিন্তু সন্ধ্যাবেলা গাড়ির চাপটা একটু বেশি থাকে। ওইখানে ট্রাকগুলো ছেড়ে দেয় তো বন্দরের, আবার এদিক থেকেও বেশ গাড়ির একটা চাপ ঢুকে সন্ধ্যাবেলা, বিকেল বা সকালের দিকে বা দুপুরের পরে যে গাড়িগুলো ঢাকা থেকে ছাড়ে সবগুলো তখন ওইখানে গিয়ে জমা হয়, যার কারণে সন্ধ্যাবেলা একটা চাপ থাকে আর কি, একটা জ্যাম থাকে এক কথায়। তো এর জন্য আসলে সন্ধ্যাবেলা ইয়াদের ভিতরে ঢুকার একটা বিরক্তিকর ব্যাপার। এই জায়গাটার নাম হচ্ছে 14 গ্রাম। আমি তো আশেপাশে কোথাও 14 গ্রাম দেখি না, সব দেখি শহর, বিল্ডিং, বাজার। এখন বাজে সময় 2:23 আর আমি চলে আসছি ফেনী। মোটামুটি ভালো তাড়াতাড়ি আসছি, কারণ রাস্তায় তো কোথাও রেস্ট করি না ওইভাবে, জাস্ট একটু পানি ঠানি খাওয়া ছাড়া, মানে সময় নষ্ট করি না এক কথায়। যতটুকু রেস্ট আমার জন্য প্লাস বাইকের জন্য দরকার ততটুকুই দিলাম। তাই যে হচ্ছে ফেনী, হাতের বাম দিকে চলে গেলে ফেনী শহর, আর ওভার ব্রিজ দিয়ে তো সোজা চট্টগ্রাম। এখন বাজে হচ্ছে 2:41, পৌঁছে গেছি বারের হাট। 2:23-এ ছিলাম কোথায় ফেনী, আর 2:41 হচ্ছে বারের হাটে। বারের হাট হচ্ছে এই যে এখান থেকে ঢুকে হাতের বাম দিক দিয়ে রাস্তায় চলে গেলে খাগড়াছড়ি, সাজেক, ওদিকে আবার খাগড়াছড়ি থেকে সিন্দুকছড়ি গিয়ে রাঙামাটি ঠাঙামাটি সব দিক যাওয়া যায়। বাট আমার তো এখন এইদিক উদ্দেশ্য না, আমার এখন উদ্দেশ্য হচ্ছে মহামায়া লেক। হ্যাঁ, ঘটনা হলো আমি মহামায়া লেকের ওইখানে গিয়ে তারপর ওইখানে গিয়ে কথা বলতে চাইছিলাম ওনাদের সাথে। চিন্তা করলাম না ওইখানে গেলে আবার জিগাবো কে না কি বলবে, আবার ওনাদের হয়তো আবার টিম টিম থাকতে পারে। এর জন্য অনলাইনে ফেসবুকে সার্চ দিলাম মহামায়া লেক ক্যাম্পিং পয়েন্ট। তো একটা নাম্বার পাইলাম, ওখানে যোগাযোগ করলাম যে আমি একা থাকবো। তো বলে আমাদের একা তো থাকার সুযোগ নাই, তবে আজকে গ্রুপ আছে, গ্রুপের সাথে আমাকে রাখবে আর কি, মানে আমার দেখভালটা করবে আর কি। ওখানে তো আর ওনারা থাকে, গাইড, যে গাইডটা নিতে হয় সেই গাইড থাকে, তারা রাতের বেলা বারবিকিউ করে, রাতের খাবারের ব্যবস্থা করে, আর সকালের নাস্তা, তিন বেলা খাওয়া প্লাস হচ্ছে আমার থাকার জায়গা। এখন তাঁবু ভাড়া সহ কত জানি না, হয়তো বা 600-700 টাকা হবে, কিন্তু তাঁবু আমার যেহেতু নিজের, তো তাঁবু সহ তারপর আমাকে 500 টাকার মতো দিতে হবে। এখানে খুব বেশি টাকাতে ছেড়ে দিছে তা না, মেইন খরচটা তো তাঁবুতে না, মেইন খরচটা তো খাওয়া দাওয়ায়। যাই হোক, তারপরও থাকবো আজকে ওইখানে, 500 টাকা দিতে হবে ওইখানে। অন্তত নিরাপত্তাটা পাচ্ছি, আর মহামায়া লেকের মতো সুন্দর একটা জায়গায় থাকতে পারতেছি। বিশাল বড় একটা মিস্টেক হয়ে গেছে। আমি যাব মহামায়া লেক, আমি সীতাকুণ্ড পাড়ায় চলে আসছি, আমার খেয়ালই ছিল না। আমার মাথায় বারবার কাজ করতেছে মহামায়া লেক হচ্ছে অনেক সামনে, অনেক সামনে, কিন্তু আসলে তো মহামায়া লেক পিছনে, 47 কিলোমিটার পিছনে ফেলাইয়ে চলে আসছে। এখন কেমন লাগে বলেন, 1 কিলো আর 2 কিলো না, 47 কিলোমিটার। এমনি যে একটা বোকার মতো কাজ করলাম, আমার মাথায় কাজ করতেছে না। আমি মহামায়া লেকে আসছি, আমার এটাও খেয়াল আছে যে চট্টগ্রাম থেকে কিন্তু প্রায় 50 থেকে 60 কিলোমিটার দূরে মহামায়া লেক, এবং মহামায়া পড়ছে মিরেশ্বরের ভিতরে, এটুকু সবই মনে আছে। তারপরও কেমনে যে আমি সীতাকুণ্ড ছাড়াই চলে যাই, তারপরও আমার খেয়াল থাকে না যে মহামায়া কোথায়।
বারবার মাথায় কাজ করে যে মহামায়া কিন্তু মিরসরাইয়ের ভিতরে, আর মিরসরাইয়ের পরে গিয়ে তারপরে হচ্ছে সীতাকুণ্ড। অথচ আমি 47 কিলোমিটার সামনে চলে আসছি। কেমন যে লাগতেছে এখন মেজাজটা নিজের উপরে। যাই হোক ব্যাপার না, যদিও দিনে দিনেই তো পৌঁছাবো। 47 কিলোমিটার তো 38 বা 40 মিনিটের মতো লাগবে, যেহেতু এখন 30 কিলোমিটার আছে। দেখি থেকে বাইক নিয়ে ভিতরে ঢুকবো, কারণ আমি তো রাতে থাকবো। আর এই হচ্ছে বাইক পার্কিং করার জায়গা। যাই হোক আগে একটু কথা বলে আসি। আচ্ছা, আমার সাথে কথা হয়েছে, রাতে এখানে ক্যাম্পিং করব, তো এই গাড়ি নিয়ে তো ভিতরে ঢুকতে হবে।
না, এখন রাখেন।
এখন রাখবো না? সেটা কখন? সন্ধ্যার পরে?
হ্যাঁ, সুন্দরবন।
সন্ধ্যার একটু আগে ঢোকা যাবে না? 5টা 5:30টার দিক দিয়ে?
5:30 ঢুকবেন, 5:30।
5:30টায়? ও আচ্ছা, তাহলে আশেপাশেই থাকতে হবে তাই তো?
এইখানে রাখেন গাড়ি।
ও আচ্ছা, না অনেক ব্যাগ ট্যাগ বাঁধা তো, যাই হোক সমস্যা নাই। আচ্ছা দেখি কি করা যায়, আমি দেখতেছি। ভিতরে ঢুকলে তো টিকিট কেটে ঢুকতে হবে। আচ্ছা, ঘটনা হইলো বাইক ওই যে গেটের বাইরে রেখে আসছি, কারণ এখন হচ্ছে বাইক নিয়ে ঢুকতে দিবে না ভিতরে। তার একমাত্র কারণ হচ্ছে যে এখন লোকজন আসতেছে, আর এখন এর জন্য বাইক নিয়ে ভিতরে ঢোকা নিষেধ। 5:30টার পরে আমি বাইক ভিতরে নিয়ে ঢুকতে পারবো। এখান থেকে হেঁটে কিছু দূর গেলে একটা বিশাল বড় বাঁধ আছে, মানে মেল যে লেকটা দেখা যায়, এর জন্য বাইকটা পিছনে। এটা আমার কাছে ভালো লাগছে, আমি এটা অ্যাপ্রিসিয়েট করি যে এখানে বাইক নিয়ে সকলকে ঢুকতে দিলে আসলে যারা ট্রাভেলিং করে, মানে যারা ঘুরতে আসে, তাদের আসলে মনোযোগটা নষ্ট হয়। মনোযোগটা নষ্ট হয় তাদের কাছে একটা বিরক্তিকর লাগে, কারণ বাইক নিয়ে সকলের ভিতরে কত নিরিবিলি একটা জায়গা, এখানে যদি বাইক নিয়ে সকলে ঢুকে ব্যাপারটা পরিবেশটা নষ্ট হয়ে যাবে, যার কারণে এই ব্যাপারটা ভালো লাগছে। তো ঠিক আছে, সমস্যা নাই, আপাতত হচ্ছে আগাচ্ছি। আপাতত মানে হেলমেট, সেফটি গার্ড সব কিছু পরা এই অবস্থায় আগাচ্ছি। 5:30টার দিকে যখন মানুষজন কমবে তখন হচ্ছে এসে বাইকটা টান দিয়ে নিয়ে যাব, এই হচ্ছে ব্যাপার। চলেন লেকের পাড়ে গিয়ে আপনাদের লেকটা দেখাই। আপনাদের মহামায়ার আগে ভিউটা দেখাই, এখন জানি না কেমন লাগবে, বাট এটা সকালবেলা সেই লাগে, আর রাতের বেলা হচ্ছে প্রচণ্ড ঠান্ডা পড়ে। এখানে 1 তারিখ থেকে ঠান্ডা পড়া শুরু করছে। এটা আসলে সরকারি জায়গা, বাট লিজ নিয়ে হচ্ছে এই জায়গাটা মানুষ টিকিট কেটে ঢোকে, ইজারা দেওয়া এক কথায়। আর এই হচ্ছে লেক, এই লেকটাতে দেখতে পাচ্ছেন এই কিন্তু শেষ না, এখান থেকে কায়াকিং করে ওই যে আপনার নৌকাগুলো দেখছেন, নৌকা ভাড়া নিয়ে একদম ওই দিক ভিতরে, ওই দ্বীপ, ছোট ছোট দ্বীপ আছে, ওইদিকে জঙ্গল আছে, ওইদিকে অনেক দূর পর্যন্ত, এবং এদিক থেকে অনেক দূর পর্যন্ত যাওয়া যায়। হ্যাঁ, যদিও আমি কখনো যাই না, বাট আমি এদিকে আগে আসছি, এবং যখন আগের বার আসছিলাম তখন হচ্ছে ওইদিকে একটা রাস্তা আছে, ওই যে আপনারা দেখতে পাচ্ছেন উঁচু রাস্তা, ওখান থেকে ওই ভিতরে অনেক দূর যাওয়া যায় হাঁটতে হাঁটতে, মানে বন্য এলাকা। আর এদিক থেকেও অনেক দূর যাওয়া যায়। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, আমি সেফটি গার্ড টার্ড পরা এই অবস্থার ওদিকে যাবো না, যেহেতু ওদিকে গেছি। আর আমাদের ক্যাম্পিং হবে হচ্ছে এই যে এরিয়ায় ঘাসের উপরে। কথা হচ্ছে 5:30টায় ঢোকার কথা, কিন্তু লোকজন ফাঁকা হয়ে গেছে, যার কারণে 5টার ভিতরে বললাম আমার এখন ঢুকতে দেন, লোকজন ফাঁকা হয়ে গেছে। বললো ওকে ঢুকে যান। ও কি ঠান্ডা লাগতেছে বলে বুঝাইতে পারবো না, শহরে বসে কল্পনা করতে পারবেন না যে এদিকে কি পরিমাণ শীত পড়ছে।
মানে এই যে গাড়ি একটু টান দিলে পরে গায়ের লোম সব দাঁড়ায় যাচ্ছে শীতে। ফাঁকা, লোকজন এখন সবাই চলে যাচ্ছে, একটু পরে একটা কাকপক্ষীও থাকবে না, থাকবে শুধু যারা ক্যাম্পিং করবে তারা। এই হচ্ছে মজা। আর একদম চারিদিকে জঙ্গলে ঘেরা পুরা, এর জন্যই আসলে এইসব জায়গায় থাইকা মজা। অনেকে ভাবতে পারেন যে 600 টাকা দিয়ে এখানে থাকার কোনো মানে আছে, যে এইখানে যে থাকবো নিজে ক্যাম্পিং করে তাঁবু টাবু গেড়ে, এটার যে মজাটা সেটা আপনার কেমনে বোঝাবো বলেন, এটা তো বোঝানোর মতো কোনো জিনিস না। হ্যাঁ, একদম ওই মাথায় চলে যাব, গিয়ে ওখানে তাঁবু গাড়বো আর একটা ছোট্ট ভিডিও নিব, যেহেতু এখনো দিন আছে। ওকে, চলে আসছি। এই যে এরকম একটা সমান জায়গা দেখে তাঁবু গাড়তে হবে। এই জায়গাটা সমান আছে মোটামুটি, এই জায়গাটা তাঁবু গাড়বো। ময়লাটা একটু পরিষ্কার করে। যাই হোক, এই হচ্ছে ক্যাম্পিং করলাম, এই হচ্ছে আমার বাইক আর এই হচ্ছে ক্যাম্পিং। ওইদিকে দূরে আরও ক্যাম্পিং হবে, প্যারা নাই। আর এই যে আমার বাইক রেখে সব ভিতরে রাখছি, বিছনা বেডিং যাই বলে না কেন, হেলমেট, এটা আমার স্লিপিং ব্যাগ, এটার ভিতরে ঢুকে ঘুমাইলে বরফ পড়লেও সমস্যা নাই। ব্যাগ ট্যাগ জ্যাকেট ট্যাকেট সব কিছুই আছে। এই হচ্ছে ব্যাপার। রাতে তো বারবিকিউ খাওয়া দাওয়া সব কিছুই হবে। ঠিক আছে, কি আর বলবো, তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। এই আরেকবারের মতো দেখিয়ে নিচ্ছি আমার রাতে থাকার জায়গা, এবং এই হচ্ছে তার সামনের ভিউ। এই যে, আর অলরেডি এখন প্রচুর ঠান্ডা পড়তেছে এবং প্রচুর ঠান্ডা বাতাস, এখানে প্রচুর শীত বোঝা গেছে। এই শীতের প্রথম আমার ক্যাম্পিং। যাই হোক, ঠিক আছে, ভালো থাকেন সকলে। ভিডিওটা তাহলে এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে আগামীকালকে সকালে। এই মহামায়ার দৃশ্য থেকে শুরু করবো আর শেষ করবো হয়তো বা থানচি বান্দরবান গিয়ে। Bye bye.